আপনি কি জানেন জিকিরের ফজিলত কি? এই জিকিরের ফজিলত মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে অতি পবিত্র, এমনকি সোনা রূপা দান করার চেয়েও শ্রেষ্ঠ। আসুন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় জিকিরের ফজিলত সম্পর্কে আমরা জেনে নিই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছে, আমি কি তোমাদেরকে সর্বোত্তম আমল সম্পর্কে অবহিত করব না, যে আমল তোমাদের মালিকের কাছে অতি পবিত্র এবং তোমাদের মর্যাদা বৃদ্ধির ব্যাপারে অধিক কার্যকর? আমলটি তোমাদের জন্য সোনা রূপা দান করার চেয়েও শ্রেষ্ঠ, এমনকি এমন যুদ্ধের চেয়েও শ্রেষ্ঠ উত্তম, যেখানে তোমরা শত্রুর মোকাবেলা করে, এমনকি যুদ্ধের চেয়েও উত্তম, যেখানে তোমরা শত্রুর মোকাবেলা করে তাদের গলায় আঘাত হানবে আর তারাও তোমাদের গলায় আঘাত হানবে। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন সে আমলটি কি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিকরুল্লাহ, আল্লাহর জিকির।